হ্যালো বন্ধুরা, মহুয়া লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। শুভ নববর্ষে সকলকে শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। এখন সকাল থেকেই আজকে স্টার্ট করেছি, কারণ আজকে সকাল সকাল আমার সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে আর স্নানও হয়ে গেছে। এখন আজকে পুজো করব। সকাল থেকে কিছু না খেয়েই পুজো করব, কারণ আজকে প্রথম দিন বাংলার, ওই জন্য এখন আমি পুজো করে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি। ফ্রেন্ডস, এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে আর তুলসী মন্দিরেও পুজো দিয়েছি। চলো তোমাদের দেখাই। আমার তুলসী মন্দির, তুলসী মন্দিরেও পুজো দিয়েছি। আজকে প্রথম দিন তুলসী মন্দিরে প্রসাদ দিয়েছি বৈশাখ মাসে। এখন আমি সকালের ব্রেকফাস্ট খেয়ে নেব, ওই জন্য ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। টাইম হয়ে গেছে এগারোটা, সব কাজ কমপ্লিট, পুজো দিয়ে কমপ্লিট। এরপর খেয়ে নেবো। যে ব্রেকফাস্টে সকালবেলা চিড়ার পোলাও বানিয়েছিলাম, ওইটাই নিয়ে নিয়েছি, আর একটা কলা, এগুলোই আজকে খেয়ে নেবো। এখন আমি খাবার খেয়ে নিই, পরে আবার তোমাদের সামনে আসবো।
এখানে হাজব্যান্ড রেশন নিয়ে এসেছে, পনেরো দিনের রেশন এখানে দেয়। চিনি নিয়ে এসেছে, চাপাতি, ডিম, তেল, লবণ, আর এখানে এক রকমের ডাল দিয়েছে, আর চাল আর আটা ওখানে, আর একটাই ডালিয়া দিয়েছে, আর সরষার তেল দেয় প্রতিবার, এইবারে সরষার তেল ছিল না বলছিল, ওই জন্য রিফাইন অয়েলই দিয়েছে।
খাবার খাওয়ার পরে আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে আমার রান্না হচ্ছে, দুদিকে ভাত আর একদিকে সবজি রান্না হচ্ছে। এখন আমি রান্না করে নিই, পরে আবার তোমাদের সামনে আসবো। ফ্রেন্ডস, আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই কাপড় জামা দিয়েছি, ওইখানে যাব। কাপড় জামাগুলো একটু রোদ থেকে তুলে নেব, কারণ খুব রোদ দিয়েছে। সকাল সকাল স্নান করেছিলাম, তার জন্য শুকিয়ে গেছে। এই যে রোদ থেকে তুলে এখানে এই যে ছাওয়ায় একটা তাড়া বানিয়েছি, ওইখানেই দিচ্ছি। একটু একটু ভিজা আছে সামান্য। আজকে দুপুরের মেনুগুলো চলো তোমাদের দেখিয়ে দিই। নববর্ষে আমি কী কী স্পেশাল কিছু বানিয়েছি। হাঁড়িতে ভাত, আর এখানে তিন রকমের ভাজা আছে, বেগুন ভাজা, পটল ভাজা আর ভেন্ডি ভাজা। আর এখানে কুমড়ার সবজি বানিয়েছি,
আর বানিয়েছি মাছের ঝোল। এইগুলোই আজকে আমার দুপুরের মেনু। আমার দুপুরের মেনুটা কেমন লেগেছে তোমরা কে কী বানালে জানাবে।
এখন আমরা খাবার খেয়ে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি। এখন দুপুরবেলায় বন্ধুরা কি বৃষ্টিটা এসেছে, পুরো একদম অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি, পুরো বৃষ্টি আর বৃষ্টি, সব কিছু অন্ধকার হয়ে গেছে, এত মেঘ এসেছে। নববর্ষের দিনে আজকে বৃষ্টি শুরু হয়েছে। আমি একটু ফ্রেন্ডস, এখন সন্ধ্যাবেলায় আমি বার্থডে পার্টি আছে এখানে একটা, ওই জন্য রেডি হয়ে নিয়েছি যাব বলে। এখন আমি যাই, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এখন আমি বার্থডে পার্টিতে চলে এসেছি, আমরা সবাই চেয়ার টেবিলে বসে আছি। ওইটাই আমি একটু ভিডিও বানিয়েছিলাম। আর এখানে এই পুচকিটার বার্থডে, এখানে কেক কাটিং হচ্ছে, ওইটাই একটু ভিডিও করেছিলাম। তারপরে আমাদেরকে এখানে খাবার জন্য দিয়ে দিয়েছে পাঁপড়, জিলেপি, পকোড়া, তারপরে চানা মশলা, তারপরে কেক, এইসবই দিয়েছিল বার্থডেতে, আর জুস।
এখন আমি চলে এসেছি বার্থডে পার্টি থেকে। এখন রাতের খাবারের জন্য রুটি বানাচ্ছি, ওই জন্য এই যে রুটির আটা মাখা হয়ে গেছে। এখন রুটি বানিয়ে নেব। আজকে রাত্রেবেলা রুটি বানাবো, কারণ দুপুরে সবজি আছে, আর রুটি বানিয়ে নেব। রুটিটা বানিয়ে নিই, পরে আসছি। ফাইনালি আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেব। আজ ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সকলে, আমার ভিডিওটা ভালো লাগলে সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই, গুড নাইট বন্ধুরা।